আপনারা কি কখনো সজনার ভর্তা খেয়েছেন? একবার হলো বাড়িতেই ট্রাই করে দেখেন। প্রথমেই সজনাগুলো আমি ছোট করে কেটে নিয়েছি, ছালগুলো কিন্তু আমি উঠায় নিয়েছি। এর ভেতরে দিয়ে নেব লবণ, হলুদ, হাতের সাহায্যে একটু আমি মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে নেব। তেল দিয়ে ফ্রাই প্যানে সারা বাড়ি আমি একটু ঘুরায় নেব। এখন সজনাগুলো আমি সব দিয়ে নেব। দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢেকে রাখবো। আর জালটা কিন্তু আমি অনেক আস্তে দিয়েছি। দেখেন, এভাবে আমি ভালোভাবে সজনাগুলো সিদ্ধ করে নেব এবং একদম পোড়া পোড়া করে কিন্তু আমি ভেজে নেব। দেখেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। ফ্রাই প্যানে ওই তেলেতেই আবার একটু পেঁয়াজ আর রসুন দিয়ে নেব। পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমি একদমই হালকাভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে মরিচ ভেজে নেব, শুকনো মরিচ আমি ভেজে নেব। দেখেন এই পর্যায়ে আমি আর একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে আমি আবারও পেঁয়াজের সঙ্গে অ্যাড করে ভেজে নেব। এখন সজনার ভেতর থেকে যে বিচিটা থাকে সেটা আমি বের করে নেব। দেখেন কত সুন্দরভাবে আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই ভর্তাটা খেতে এতটা যে মজা বলে বোঝাইতে পারবো না আমি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। সজনার ভেতর থেকে সব বের করে নেওয়া হয়ে গেলে মরিচগুলা আর পেঁয়াজ রসুন আমি হাতের সাহায্যে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে সুন্দর করে সজনার সঙ্গে আমি মিশিয়ে নেব। দেখেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলেও এই সজনার ভর্তাটা ট্রাই করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন।